ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর সৃষ্ট নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। শনিবার সকাল থেকেই Kolkata সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। মূলত পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হুগলি এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সব মিলিয়ে সমস্ত জেলাতেই ভারী বৃষ্টি দিনভর দেখা গেছে শনিবারের ক্ষেত্রে। তবে আলিপুর আবহাওয়া দফতর যেটা জানাচ্ছে যে রবিবার বিকেলের পর থেকে আবহাওয়ার বেশ কিছুটা উন্নতির সম্ভাবনা, তার কারণ উত্তর এবং উত্তর পশ্চিম দিকে ক্রমশ অগ্রসর হচ্ছে এই নিম্নচাপ, যার জেরে দক্ষিণবঙ্গের ওপর যে প্রভাব পড়েছিল বা রাজ্যের ওপরে যে প্রভাব পড়েছিল তা অনেকটাই কেটে যাবে আগামী চব্বিশ ঘন্টার ক্ষেত্রে। যদিও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে, মূলত ওপরের দিকের যে পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, সেখানে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। মঙ্গলবার কমলা সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, তার পাশাপাশি মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর সেই জেলাতেও বৃষ্টিপাত অব্যাহত থাকবে। শহর Kolkata য় শনিবার সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ। সকালে সকালের দিকটায় বেশ কিছুটা বৃষ্টি হয়েছে, এক নাগাড়ে বৃষ্টি দেখা গিয়েছে, যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আশি থেকে সাতানব্বই শতাংশ। রবিবারের পর থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এবং যে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল তা অনেকটাই কেটে গিয়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হবে মূলত উপকূলবর্তী জেলা এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। ক্যামেরা দীপঙ্কর অধিকারীর সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম, Kolkata.